বিগত বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পাহলগামে জঙ্গি হামলার পর ভারত এবং পাকিস্তান একে অপরকে রণহুঙ্কারি দিচ্ছে। একদিকে ভারত সিন্ধু জলচুক্তি বাতিল করছে, তো তার কাউন্টার হিসেবে পাকিস্তান সিমলা চুক্তি থেকে বেরিয়ে আসছে। আবার পাকিস্তান একদিকে নিজের আকাশসীমা বন্ধ করছে, তখন ভারত পাকিস্তানের উপর ডিজিটাল স্ট্রাইক হানছে। অন্যদিকে পাকিস্তান আবার পরমাণু যুদ্ধের হুঁশিয়ারি দিচ্ছে, তখন ভারত পঁচিশ বছর আগে অটল বিহারী বাজপেয়ীর সেই কড়া বার্তা মনে করাচ্ছে, যেখানে তিনি খুব শান্ত অথচ দৃঢ় স্বরে বলেছেন যে ভারত সেই সমস্ত পরমাণু শক্তিধর দেশগুলির মধ্যে যে নিজে কখনো আগে এই শক্তি প্রয়োগ করবে না, কিন্তু কেউ যদি এই শক্তি ভারতের উপর প্রয়োগ করে তবে সেই দেশকে ইতিহাসের পাতায় খুঁজতে হবে। যাই হোক, বর্তমান দিনে ভারত এবং পাকিস্তানের কূটনৈতিক বলুন কিংবা রাজনৈতিক সমস্ত সম্পর্ক একেবারে শেষের পথে, আর দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনৈতিক সম্পর্ক এখন একেবারে তলানিতে। তো এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে যদি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়, তবে বিশ্বের কোন কোন দেশ পাকিস্তানের পক্ষে থাকবে এবং কোন কোন দেশ ভারতের পক্ষে থাকবে এবং কেনই বা থাকবে, তাদের কি স্বার্থ থাকতে পারে? চলুন আজকের ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন প্রথমেই জেনে নেব পাকিস্তানের সবচেয়ে মিত্র দেশগুলির কথা। আর এখানে সবচেয়ে প্রথম যে নামটি আসবে সেটি হলো তুরস্ক। তুরস্কের স্বাধীনতার সময় ব্রিটিশ ভারতের মুসলিমরা তুরস্কের স্বাধীনতায় তুরস্ককে খুব হেল্প করেছিল, যে কারণে তুরস্ক বরাবরই পাকিস্তানের খুব বড় একটা মিত্র দেশ। আর সেই উনিশশো সাতচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ থেকে শুরু করে বর্তমানে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ এরদোয়ান প্রত্যেকেই তুরস্ক এবং পাকিস্তানের এই সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চলেছে। আর এর পাশাপাশি তুরস্ক এবং পাকিস্তানের অন্যতম মৈত্রীর কারণটা হলো তাদের ধর্মীয় কারণ, অর্থাৎ ইসলাম মানে সে আমার ভাই। এই যুক্তিতে ইসলাম তুরস্ক এবং পাকিস্তান একে অপরকে প্রচণ্ড সাপোর্ট করে, যে কারণে দু হাজার পঁচিশ সালে তুরস্ক এবং পাকিস্তানের মধ্যে মোট পঁচিশটি সামরিক চুক্তি, বাণিজ্যিক চুক্তি ও অর্থনৈতিক চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর পাকিস্তানের দ্বিতীয় যে মিত্র দেশটি সেটি হলো আজারবাইজান। একইভাবে তুরস্কের মতো ইসলামিক ব্রাদারহুডের কারণে পাকিস্তানের অন্যতম মিত্র দেশ এটি, যে কারণে সামরিক থেকে বাণিজ্যিক থেকে অর্থনৈতিক বিভিন্ন দেশের চুক্তি এই দুটি দেশের মধ্যে হয়। আর মজার বিষয় হচ্ছে পাকিস্তানের যেমন কাশ্মীর নিয়ে একটা ইস্যু আছে, ঠিক একইভাবে আজারবাইজানেরও একটা ইস্যু আছে, আর সেটা হচ্ছে নাগরানো কারাবাখ অঞ্চল নিয়ে। আর এই দুটি অঞ্চলের ক্ষেত্রে দুটি দেশ একে অপরকে সাপোর্ট করে। এরপর তিন নম্বর যে দেশটি আসবে সেটা হলো সৌদি আরব। এই ইসলামিক কান্ট্রিটা পাকিস্তানের বৈদেশিক মুদ্রার ভান্ডার মজুত করতে সবচেয়ে বেশি ভূমিকা নিয়েছে, যে কারণে খুব সহজে অনুমেয় যে পাকিস্তান যদি যুদ্ধে নামে তবে এই সৌদি আরবকে নিজের পক্ষে অবশ্যই পাবে। এবার আসা যাক ভারতবর্ষের পক্ষে। ভারতবর্ষের কি তাহলে পাকিস্তানের মতো এরকম কোনো বন্ধু দেশ নেই? অবশ্যই আছে।
উনিশশো একাত্তর সাল থেকে যে দেশটি ভারতবর্ষকে নিঃশর্তভাবে সাপোর্ট করে এসেছে সে হলো পূর্বতন সোভিয়েত ইউনিয়ন বা বর্তমানের রাশিয়া। কিন্তু বিগত উনচল্লিশ মাস ধরে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া কতটা ভারতকে সাপোর্ট করতে পারবে কিংবা কতটা ভারতের পাশে থাকতে পারবে সেটা কিন্তু ভীষণ একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়ায়। এরপর আসবো ভারতের দ্বিতীয় মিত্র দেশ ইসরায়েলের কথায়, যে ভারতের সেনাবাহিনীকে আরও তুখোড় করে তুলতে দারুণ সাহায্য করে থাকে। ফলে এটা সহজে অনুমান করা যায় যে বেঞ্জামিন নেতানিয়াহুর ইসরায়েল ভারতের পক্ষে অবশ্যই থাকবে। এরপর আসবো ইউরোপের আর একটা দেশ ফ্রান্সের কথায়। ইমানুয়েল মাকরের এই দেশের সঙ্গে ভারতের রিসেন্ট রাফায়েল যুদ্ধ বিমান, যেটা ইন্ডিয়ান নেভির কাজে লাগবে, সেই ক্ষেত্রে একটা বড় অঙ্কের চুক্তি হয়েছে। এছাড়া অর্থনৈতিক, বাণিজ্যিক প্রভৃতি দিক থেকে ফ্রান্সের সঙ্গে চুক্তি হয়েছে এবং ফ্রান্সের সঙ্গে একটা সম্পর্ক ভালো জায়গায় যাচ্ছে। ফলে এটা সহজে অনুমান করা যায় যে যদি ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধে তবে ফ্রান্স অবশ্যই ভারতের পক্ষে থাকবে। এরপর আসা যাক এশিয়ার পূর্ব দিকের টেকনোলজিতে উন্নত বিশ্বের একমাত্র দেশ জাপান এবং ওশিয়ানিয়া মহাদেশের অন্যতম দেশ অস্ট্রেলিয়া, যারা আসলে কোয়াডের সদস্য ভারতের সঙ্গে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং একই সঙ্গে ভারতের পাশে থাকার জন্য এরা অবশ্যই থাকবে বলে আমার তো মনে হয়। এরপর আসবো বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর বা শক্তিশালী দেশটির নাম উঠলে যে নামটি ওঠে সেটি হলো আমেরিকা যুক্তরাষ্ট্র বা ইউএসএ। উনিশশো একাত্তর সালে এই দেশটি কিন্তু একদা পাকিস্তানের সবচেয়ে মিত্র দেশ ছিল, কিন্তু হঠাৎ ডিগবাজি খেয়ে সেইও আমেরিকা এখন ভারতের অন্যতম মিত্র দেশে পরিণত হয়েছে। নরেন্দ্র মোদীর অন্যতম বন্ধু এই ডোনাল্ড ট্রাম্প আসলে এই ভীষণ সুযোগ সন্ধানী এবং প্রচণ্ড ধুরন্ধর এই দেশটি আসলে যে কার পক্ষে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল। আসলে কি ভারতের পক্ষে নাকি পাকিস্তানের পক্ষে নাকি দুটো দেশের কারোরই পক্ষে নয়, আপনার কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এ তো গেল বিশ্বের কোন দেশ ভারত এবং পাকিস্তানকে সাপোর্ট করবে সে বিষয়ে। এবার আসা যাক ঘরের পাশে অর্থাৎ প্রতিবেশী কোন দেশ ভারত এবং পাকিস্তানকে সাপোর্ট করতে পারে। প্রথমেই আসবো চির অকৃতজ্ঞ একটি দেশ বাংলাদেশের কথায়, যে নিজেদের ইতিহাস ভুলে বিকৃত ইতিহাস তৈরি করে, নিজেদের স্বাধীনতা সংগ্রামের অতীতকে ভুলতে চায় জোর করে ইসলামী মৌলবাদের হাত ধরে নিজের মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে যে দেশের কাছে, সেই দেশকে গোপনে গোপনে রক্ষা করতে চায় এই দেশ। এমনকি এই সলা পরামর্শ করে যে পাকিস্তানের সঙ্গে তাল মিলিয়ে তারা বলে যে ভারতের সেভেন সিস্টারকে নাকি তারা দখল করবে। অবনতির পথে পা বাড়ানো এই বাংলাদেশও গোপনে পাকিস্তানকে পরোক্ষভাবে সাহায্য করতে পারে ইসলামিক ব্রাদারহুডের কারণে। এরপর আসা যাক ভারতের একেবারে দক্ষিণের দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার কথায়। বর্তমান শতাব্দীতে বা বর্তমান দশকে যে দেশটি একমাত্র অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছিল তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই শ্রীলঙ্কা। আর শ্রীলঙ্কা যে কিভাবে দেউলিয়া হয়েছিল সেটা এখন সকলেই জানে, কিন্তু এই শ্রীলঙ্কার অর্থনীতিকে টেনে তুলতে সেই চীন এবং ভারত দুজনেই ভীষণভাবে সাহায্য করেছে। তাই আমার ব্যক্তিগতভাবে এখন মনে হয় যে শ্রীলঙ্কা বিশ্বের একমাত্র সেই দেশ হবে যে দেশ এই ভারত পাকিস্তান যুদ্ধে একেবারে সেই ঠান্ডা লড়াইয়ের সময় ভারত যেমন নিরপেক্ষ দেশ হিসেবে ছিল, শ্রীলঙ্কাও সেই নিরপেক্ষ দেশ হিসেবে থাকবে। এরপর আসবো দক্ষিণ পূর্ব এশিয়ার আয়তনে সবচেয়ে বৃহত্তম দেশ চীনের কথায়। চীন হলো পাকিস্তানের সবচেয়ে পরম মিত্র একটি দেশ। চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের জন্য পাকিস্তানের উপর চায়না প্রায় ষাট বিলিয়ন ডলার অর্থনীতি নিয়োগ করেছে। আর চায়না থেকে পাকিস্তানের বালুচিস্তান হয়ে গোয়াদার বন্দর পর্যন্ত যে ওবর প্রকল্প, অর্থাৎ অন বেল্ট অন রোড, এই প্রকল্পের মধ্য দিয়ে তারা একটা ইকোনমিক জোন তৈরি করতে চায়। আর এই যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু পিওকে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীরের মধ্য দিয়ে গেছে। তাই স্বাভাবিকভাবে পাকিস্তান অবশ্যই নিজের ব্যক্তিগত সুবিধার কারণে, যেটা তারা বরাবর করে আসে, সেজন্য পাকিস্তানের সহযোগী হতে চায়। আর এই ওবর প্রকল্পের মধ্য দিয়ে চীন আসলে সেই ইতিহাসের পুরানো সিল্ক রুটকেই পুনরুজ্জীবিত করতে চায়। আর আন্তর্জাতিক ক্ষেত্রে পাকিস্তানকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভেটো প্রয়োগ করে চীন বারবার পাকিস্তানের কাছে একমাত্র মাসিয়া হয়ে উঠেছে। আর এই যে পাকিস্তান এখন পরমাণু যুদ্ধের জন্য লাফালাফি শুরু করেছে না, এটা আসলে কিন্তু এই চীনের মদতেই বা চীনের হাতটা যেহেতু পাকিস্তানের মাথার উপরে আছে, সেই কারণে পাকিস্তানের এই লাফালাফি। এরপর আসা যাক আর এক দ্বীপরাষ্ট্র মালদ্বীপের কথায়। মালদ্বীপের যে প্রধানমন্ত্রী মাইজু সরকার, সে কিন্তু একেবারে ভারত বিদ্বেষী, ফলে সহজে অনুমান করা যায় সে পাকিস্তানের পক্ষ নেবে। অন্যদিকে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার মতো মুসলিম দেশগুলি আসলে ইসলামিক ব্রাদারহুডের কারণে তারা পাকিস্তানকে সাপোর্ট করবে। অন্যদিকে নেপাল এবং ভুটান, এরা দুজনেই আজন্মকাল থেকে ভারতকে সাপোর্ট করে আসছে, কারণ ভারতের সঙ্গে তাদের যে চুক্তি, বাণিজ্য, অর্থনৈতিক লেনদেন যেটা হয়, সেটা তাদের কাছে ভীষণ এফেক্টফুল। সে যতই ডোকলম নিয়ে সিদ্ধান্ত থাকুক না কেন, এই পাহেলগাম জঙ্গি হামলায় কিন্তু নেপালের একজনও বাসিন্দা মৃত্যু ঘটেছে। ফলে সহজে অনুমান করা যায় যে নেপাল এবং ভুটান এরা দুজনেই ভারতের পক্ষ নেবে। তো এই ছিল যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ হয় তবে কোন দেশ ভারতের পক্ষ নেবে এবং কোন দেশগুলি পাকিস্তানের পক্ষ নেবে, সেটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো এরকম একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।